প্রায় বারো বছর আগে শিলান্যাস হওয়া sonai সমষ্টির সুন্দরী এলাকায় ITI এর নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আজও অর্ধ নির্মিত অবস্থায় রয়েছে এই ITI. বুধবার দুই কোটি দুই লক্ষ টাকার অবশিষ্ট কাজের ফের শিলান্যাস হলো। শিলান্যাস করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এই উপলক্ষে আয়োজিত সভায় স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব তথা জনপ্রতিনিধিরা বহু প্রতীক্ষিত ITI চালু করতে উদ্যোগী হওয়ায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার ভূয়সী প্রশংসা করেন। এদিকে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বক্তব্য রাখতে গিয়ে জানান, পূর্ণাঙ্গ কাজ হওয়ার পর আগামী শিক্ষাবর্ষে চালু হবে ITI. বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য BJP সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। তিনি বলেন, এই ITI চালু হলে এদত অঞ্চলের পড়ুয়ারা উপকৃত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমিদাতা প্রয়াত কৈলাস গোয়ালার স্ত্রী বীণা গোয়ালা, বিশিষ্ট ব্যক্তিত্ব রাজকুমার সিংহ, দুই জেলা পরিষদ সদস্য শাহিন আহমেদ লস্কর, সুফিয়ান লস্কর, বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূঁইয়া, বিভাগীয় জেই বিশু দাস প্রমুখ।
ঘোষণা হয়নি, বাকি আছে। কে প্রার্থী হবেন এটাও আমরা জানি না। নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টির এনডিএর সমর্থিত যিনি দাঁড়ান তার জন্য আপ্রাণ চেষ্টা করব যাতে এনডিএর হাত মজবুত করা যায়, ভারতীয় জনতা পার্টির হাত মজবুত করা যায়।
আজকে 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 এই যে শিলান্যাস অনুষ্ঠানে ITI যে দীর্ঘ কয়েক বছর পর আজকে উদ্বোধন হচ্ছে, এ ব্যাপারে কি?
মূলত দীর্ঘদিন থেকেই এই ITI অর্ধ সমাপ্ত হিসাবে আছে। আর শুধু অর্ধ সমাপ্ত নয়, এখানে আপনারা জানেন কৈলাস গোয়ালা, যিনি আজকের দিনে আমাদের সঙ্গে নেই, উনি জমি দান করেছিলেন উনিশ বিঘা জমি। এটা উনিশ বিঘা জমি আজকের দিনে এই অঞ্চলে অনেক মাহাত্ম্য রাখে এবং অনেক মূল্যবান জমি। তো জমির মূল্য হিসাবে নয়, যেভাবে দান করে গিয়েছিলেন, এই দানের যে প্রতিদান হিসেবে সমাজকে যিনি লক্ষ্য রেখেছিলেন যে সমাজকে আমি কিছু দিয়ে যাই, সমাজকে আইটিআইয়ের মাধ্যমে যেভাবে শিক্ষিত করার এক স্বপ্ন নিয়ে তিনি দিয়েছিলেন, আজকে স্বপ্ন পূরণ হলো। তার মধ্যে আপনাদের বিধায়ক তিনি করিমউদ্দিন সাহেব, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এখানে বারংবার এই প্রশ্ন উত্থাপন করেছেন। আর আপনারাও জানেন যে আমি রাজ্য সরকারে ছিলাম, আমি কিছুদিন থেকে যদিও এই শিলচর লোকসভা চক্রের জনসাধারণের আশীর্বাদে আমি মোদিজির সরকারে আছি, তো আমি তখনও লক্ষ্য করেছি যে করিমউদ্দিন সাহেব ওনার সমষ্টির এই আইটিআইটা নিয়ে তিনি সোচ্চার ছিলেন। আর সবচাইতে ভালো লাগছে যে ওনার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা সায় দিয়েছেন এবং দুই কোটি দুই লক্ষ টাকা এখানে বরাদ্দ হয়েছে। তার কাজ ইতিমধ্যে আরম্ভ হবে এবং আমরা আশা করছি যে ছয় আট মাসের মধ্যে কাজ সমাপ্ত হবে। আগামী বছর আইটিআইতে হয়তোবা তার যে কার্যক্রম এটা চালু হবে।
আচ্ছা, বাংলাদেশে
বিভাগ থাকবে ছয়টা, উদ্বোধন হবে সাত মাস পরে, ক্লাস মানে অ্যাডমিশন নেওয়া হবে সাত মাস পরে থেকে। সাত মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে ITI, বোয়ালি ITI. আর আমরা এটা আমি এমপি মহোদয়কে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী অলরেডি অনুরোধ করেছি, এত বড় দান করেছেন যিনি, কৈলাস গোয়ালার নামে যাতে এই ইনস্টিটিউশনটা হয়, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে সেটা। আজকের সবাই আমি এটা প্রস্তাব রেখেছি। আর আমি বিশ্বাস করি যে কাজ পেয়েছেন এই অঞ্চলেরই একজন ছেলে, হাইটেক কনস্ট্রাকশন বলে, ওনারা একদম টাইম ফ্রেমের মধ্যে কাজ শেষ করে দেবেন বলে আমি আশা করি। আজকে প্রিন্সিপাল ট্রেনিংয়ে থাকার জন্য প্রিন্সিপাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এখানে, ইনচার্জ প্রিন্সিপাল মিস্টার বড়, উনি নাই, না থাকলে উনি ট্রেনিংয়ে না থাকলে উনিও প্রেজেন্ট থাকতেন এখানে। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ আরও পাঁচটা বিভাগ থাকবে, তো একটা ভালো ITI হবে আমি আশা করি।
কোন কোন বিভাগ রয়েছে এটা?
আর এটাতে নর্মাল যেগুলাতে এআই একমাত্র স্পেশাল আলাদা নতুন, বাকি তো ফিটার ইয়ে যেগুলো সব থাকে এগুলোই থাকবে, নতুনত্ব কিছু নেই এখানে, শুধু এআইটাই নতুন বিভাগ থাকবে।
এআই ছাড়া?
আর সবচেয়ে বড় কথা হলো আমি উনি সামনে বলে না, ওনারও যথেষ্ট সহযোগিতা পেয়েছি এটাকে শেষ পেরাক যেটা বলে যে তাতে। আর মুখ্যমন্ত্রীর কাছে আমি কৃতজ্ঞ, সোনাইবাসীর মানুষ কৃতজ্ঞ, আমাদের প্রতিটা স্বপ্ন উনি পূরণ করে দিয়েছেন মুখ্যমন্ত্রীর জন্য। ওনার জন্য ওনার প্রতি আপনারা আশীর্বাদ রাখবেন, দোয়া রাখবেন, এই কামনা করি। Thank you.